আসসালামু আলাইকুম আমি এখন আমার ছাগলের যত্নে খামারি রেডিমিক্সার পুষ্টিভুষি এরা দেখেন এই যে সবুজ অনেক ধরনের খাদ্য তরমুজ রাখছি রাখছি খাবে এবং এই যে বড় বড় খোল গুলো আগে খাবে দেখেন অনেকেই বলেন যে খামারি রেডিমিক্সার পুষ্টিভুষিতে যে খোল গুলো ইউজ করা হয় এতে ছাগলের ক্ষতি হবে তারপরে হজম হবে না ইত্যাদি ইত্যাদি নানান কথা বলেন কিন্তু আমার ছাগল গুলো কিন্তু দেখবেন যে এরা বেছে বেশি খোল আগে খাবে এবং এই খাবার মিক্সার পুষ্টি পুষ্টি যে খোল দেখেন এর মুখে খোলই আগে নিচ্ছে হ্যাঁ যদিও এই খোল গুলো আমরা বলি যে পাঁচ মিনিট পানিতে ভিজিয়ে রেখে খাওয়াবেন খুব দ্রুত গলে যাবে পাঁচ মিনিটে গলে যাবে দেখেন ওকে খেতে দেবে না একা একা খাবে দেখছেন কামটা করে নাই শুনতে রে এই যে খামারের রেডমিক্সার পুষ্টিভুষি এটা খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট এই প্রোডাক্টটি আমরা আপনাদের জন্য 38টিরও বেশি উপাদান দিয়ে তৈরি করেছি এত সুস্বাদু খাবার যে আপনি ছাগল গารল গরু এগুলো একা খাবে অন্য কাউকে খেতে দিবেন না দেখে বারামারি করতেছে এরকম দুই তিন বাটি দিলে ও খেয়ে ফেলে কিন্তু আসলে ছাগলের বডি ওয়েট আছে এই ছাগলরা ধরে আনুমানিক 25 কেজি বা 20 কেজি ওজন হবে এরকম 20 কেজি ছাগলের জন্য এক কেজি ভুষি আপনি সারা দিনে খাওয়াতে পারবেন এখন এখানে কতবার দুই কেজি ভুষি আছে এটা যদি সম্পূর্ণ খায় এতো রুচি করে খাবে সম্পূর্ণ খেলে কিন্তু এর অসুবিধা হয়ে যাবে হজমের অসুবিধা হবে তার কারণে আমরা লিসো স্টেম নামে একটি স্যালাইন নিয়ে আসছি যেটা আপনি প্রতি এক গ্রাম লিসো স্ট্যাম দুই লিটার পানিতে দিয়ে গুলিয়ে আপনি আপনার ছাগলকে খাওয়াবেন তাহলে আর কোনো রোগ হবে না খাবারের যে দূষণ বা টক্সিন বা খাবারের যে বিভিন্ন উপাদান আছে এই উপাদান গুলোকে আরো শক্তিশালী করবে এবং সুন্দর করবে তাই আপনারা করবেন এখানে আমি যে খাবারটা দিচ্ছি এটা খুবই হাই কোয়ালিটির একটি তৈরি এখানে উপাদান আছে হচ্ছে আপনি আপনার গারলের যত্নে বা গরু পালতেছেন যারা কোরবানি তারা এইগুলো খাওয়াবেন এগুলো খুবই হাই কোয়ালিটি দেখেন যে কত রুচি ছোট বাচ্চা পর্যন্ত খেতে পারবে ছোট থেকে শুরু করে সব ধরনের ছাগলের যত্নে কিন্তু আপনি এই খামারের রেডি মিক্সার পুষ্টিপুষি খাওয়াতে পারবেন এই ছাগলটা খুব ও কাউকে খেতে দেন একা খাবে এই হলো বিষয় যে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন টিএম এগুলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয় অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন পঁচিশ কেজির বস্তা দাম মাত্র এগারোশো নব্বই টাকায় সারা দেশে ডেলিভারি করা হয় ধন্যবাদ